ভাই আমার এই গেটটার আউট ফ্রেমটা আছে দেড় তিন বক্স, দুই দুই মিলি মোটা, আর আমরা সামনে জাহাজের প্লেট ফাইভ মিলি মোটা প্লেট লেজার কাটিং করে দিয়েছি। আর মাঝখানে আমরা একটা আনাম সিট, বীজ গাছের একটা আনাম সিট দিয়ে এটা ভাঁজ করে দিছি, একদম আপনার ঠিকসই।
মানে এইটা আর একটা পুরো শিটটারে আপনারা ফোল্ডিং করছে,
হ্যাঁ, পুরো সিটটারই আমরা ই করে দিছি, আনাম ব্যান করে দিছি।
মানে এটা ফোল্ডিং করে দিচ্ছেন।
হ্যাঁ, আর এই যে আমাদের এটাও ফাইভ মিলি প্লেট, এটাও ফাইভ মিলি, এটাও ফাইভ মিলি।
বা এটা ফাইভ মিলি,
আর এটা হলো আমাদের sliding gate হবে, নিচে দুইটা এসএস এর চাক্কা হবে, আর উপরে কোনো লাইন হবে না।
হ্যাঁ উপরে লাইন ছাড়া,
হ্যাঁ, লাইন ছাড়া অনেকে প্রায় আপনার সব গেটেই আপনার যে স্লাইডিং হয় এগুলো উপরে লাইন হয়, কিন্তু আমার এই গেটের উপরে কোনো লাইন হবে না।
হ্যাঁ উপরে লাইন হবে না।
লাইন ছাড়া আমরা এই গেটটা দাঁড়া করায় রাখবো। আমরা ব্যালকনি বলি, এটা হলো আমাদের ব্যালকনি, পুরো একটা আনাম গ্রিল, দশ ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি।
ছয় ফিট দশ ফিট এবং ছয় ফিট তিন ইঞ্চি হাই।
হ্যাঁ, সম্পূর্ণ গ্রিলটাই আমরা আনাম বানাইছি, পাট পাট বানাই নাই যে পাট পাট নিয়ে আমরা বসাই দিব, এটা আনাম নিয়েই শুধু বসাই দিব আমরা,
বা চম, এইটারে পুরো একদম এখান থেকে বানিয়ে নিয়ে বসিয়ে দিবেন।
শুধু নিয়ে বসাই আমরা ফিটিং করে দিয়ে আসবো।
ওরে বাপরে বাপ, এটা সম্ভব এইটা বানানো?
হ্যাঁ ভাই, সম্ভব, আর টি এস এন্টারপ্রাইজে সবই সম্ভব ইনশাআল্লাহ।
তারপর আপনাদের কি ক্রেন ট্রেন আছে নাকি, যে ক্রেন ট্রেন দিয়ে তুলবেন এগুলো?
ভাই ক্রেন লাগবে না আল্লাহর রহমতে, আমাদের আর টি এস এর যে দক্ষ কারিগর আছে তারা ইনশাআল্লাহ একটা ক্রেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আরটিএস এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের গেটগুলো করে। এমন দেখতে পাচ্ছি একটি চমৎকার একটা মানে ডিপ চকলেট কালারের একটি গেট, বিশাল বড় একটি গেট, এবং এই চকলেট কালারের কারণে এইটার আউটডোরে যতটা ভালো লাগবে ইনডোরে ততটা ভালো লাগছে না, মানে কালারটা একটু মানে ডার্ক লাগছে। তো আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এইটা কোথায় কার জন্য বানালেন এই গেটটা?
এটা বানাচ্ছি বানাইছি আমাদের জাহিদ ভাইয়ের জন্য, কাজ এটা কাশপুর যাবে, চিটাগাং রোড কাশপুর যাবে।
কাঁচপুর যাবে এইটা।
হুম,
এটা সাইজ কিরকম এই গেটটার?
এই গেটটার সাইজ হলো গিয়া পাশে চোদ্দ ফিট, হাইটে সাড়ে সাত ফিট।
হাইটে সাড়ে সাত ফিট, চোদ্দো ফিট বাই সাড়ে সাত ফিট। যেহেতু কোনো মাঝখানে কোনো কাটা মাটা দেখিনি, এটা কি স্লাইডিং হচ্ছে নাকি?
এটা স্লাইডিং হবে, প্লাস উপরে কোনো লাইন হবে না,
স্লাইডিং হবে, উপরে লাইন হবে না।
না এখানে কোনো লাইন থাকবে না।
চমৎকার, নিচ দিকে নিচ দিয়েই খালি স্লাইডিং, খালি
হ্যাঁ, শুধু নিচে লাইন থাকবে, চাকার উপরে চলবে, আমরা সিস্টেম করে দিব।
চাকার উপরেই চলবে। বাহ চমৎকার। এইটা কি কি মালামাল দিয়েছেন এইটায়?
এটার মালামাল দিচ্ছি আমরা দুই মিলি বক্স, ফাইভ মিলি লেজার কাট, জাহাজের যে প্লেটগুলা এইগুলা এগুলো হলো ফাইভ মিলি জাহাজের প্লেট।
হ্যাঁ, এইটা জাহাজের প্লেট ওই উপরে বসেছে।
হ্যাঁ, উপরে বসছে।
আর এই যে এখানে আবার এসএস এ ইউজ করেছে নাকি?
হ্যাঁ, এখানে আবার এসএস আছে, হাফ দুই বক্স।
এসএস এগুলো কি? এগুলা
এগুলো হলো গিয়া সিট।
এই শীটটাকে এইভাবে বক্স করেছেন না?
হ্যাঁ, এভাবে বক্স করছে, এরা পুরো আনাম একটা সিট আছে।
মানে পুরো শীটটাকে এইভাবে বক্স করে বক্স করে ফেলেছেন, খুবই চমৎকার। এই যে সুপ্রিয় দর্শক, আপনারা এইটার কালারটা কেমন আসবে এইটা দেখলে বুঝতে পারবেন। এটা কি পকেট পাল্লা নাকি?
হ্যাঁ, এটা হলো গিয়ে এই গেটের পকেট পাল্লা।
এই গেটের পকেট পাল্লা, মানে এইটার পকেট পাল্লাটা আলাদা। পকেট পাল্লাটা কি হচ্ছে? এটা কি স্লাইডিং না কবজা হবে?
না, এটা কবজা হবে।
এটা পকেট পাল্লাটা কবজা হবে,
হ্যাঁ, কবজা হবে সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট। এইটার আউট স্ট্রাকচারটা কি দিয়েছেন সেটা কি জানি?
এটার আউটে আমরা দিচ্ছি দেড় তিন বক্স, দুই মিলি মোটা,
দুই মিলি মোটা, দেড় তিন বক্স দিয়েছেন, দেড় তিন বক্স, দুই মিলি মোটা, চমৎকার।
দেড় তিন বক্স।
এখানে কয়টা চাকা বসবে এইটা রহমান ভাই?
এটা চাকা বসবে দুইটা, এস এস এর চাকা।
দু মানে এই যত বড় গেটই হোক চাকা দুইটা দিলেই পারফেক্ট, দুইটা দিলেই হয়ে যায়।
হ্যাঁ, দুইটা দিলেই এনাফ, দুইটা দিলেই এনাফ।
চমৎকার। এইটা লেজার প্লেটটা কত মিলি? এইটা
এটা লেজার, লেজার হলো কি আপনার five milli, five milli laser.
five milli laser. Oh my god, চমৎকার। মানে একটা শিটের উপরে তাও আপনারা ফাইভ মিলি দিয়েছেন। তো এইটার কত টাকা কস্টিং পড়েছে এইটার?
এটা পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা,
পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের delivery charge, fitting charge, colour সম্পূর্ণ আরটিএস এন্টারপ্রাইজ ফ্রি দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে।
বাহ, মানে এই ফিটিং চার্জ, তারপরে ডেলিভারি চার্জ, কালার সবই ফ্রি।
আবার কালার সবই ফ্রি।
আপনার এই আরটিএস এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গিচর, হাসাননগর, পান্না বেটার দুই নম্বর গেট।
পান্না ব্যাটারি দুই নাম্বার গেট, হাসাননগর, এই জায়গাটায় আসলে আপনারা এই শপটা পাবেন। আপনারা তো এর আগে দেখে আপনি এখানে প্রচুর পিছনে দর্শক বুঝতে পারছেন যে এই প্রতিষ্ঠান কাস্টিং আয়রনের যে ভাইরাল গেটগুলো তারা এটা বেশি করেছে অনেক। আমি অনেকগুলো রিভিউ এই প্রতিষ্ঠানের করেছি এবং আপনারা তো সব ধরনের কাজই করেন। এবং ঢোকার সময় যে জিনিসটা দেখলাম যে এখানটায় এগুলো কি বানাচ্ছেন এগুলা,
এটা হলো কি আমাদের ব্যালকনি।
বা কোথায় যাচ্ছে?
শুধু আপনার বাড়ির গেট হলে হবে না, ব্যালকনিটা তো সুন্দর লাগবে।
এটা একই জায়গায় যাচ্ছে নাকি? এটা
না, এটা যাচ্ছে আবার শরীয়তপুরে,
এটা যাবে শরীয়তপুরে।
শরীয়তপুরে।
এটা কি মানে বারান্দার?
এটা বারান্দা,
ওয়াই গড, এটা সাইজ কিরকম দিয়েছেন? এটা
এটা দশ ফিট বাই ছয় ফুট তিন ইঞ্চি।
দশ ফিট বাই ছয় ফুট, মানে মানে পাশে দশ ফিট আছে।
এই হ্যাঁ, পাশে দশ ফিট আছে,
এই এমনি এইভাবে হচ্ছে ছয় ফিট তিন ইঞ্চি, মানে একদম বারান্দার ওই মাপ মতো বসবে।
ছয় ফিট তিন ইঞ্চি।
মানে বারান্দায় যে দেয়াল দিয়েছে, দেয়াল দেয় নাই উনি ওনার বারান্দায়, ওনার বারান্দায় দেয়াল হবে না।
না না, দেয়াল হবে না।
এবং এইটা কি কি মালামাল দিয়েছেন রহমান ভাই?
এটার মালামাল দিচ্ছে হলো গিয়ে আমাদের যে উপরে যে গ্রিল আছে, এটা হলো গিয়া বিএসআরএম এর বারো বারো মিলি স্কোয়ার বার।
হ্যাঁ, এগুলো বারো মিলি স্কোয়ার বার দিয়ে এটা তৈরি করেছেন।
হ্যাঁ, বারো মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করছি।
বাহ। আর এই নিচের এই যে
নিচের হলো ফাইভ মিলি লেজার কাটিং।
এইটা দিয়েছেন five milli laser cutting plate. বা চমৎকার, মনে হবে যে সিঁড়ি, মানে একদম মানে সিঁড়ির যে কাজ সেটা করেছেন।
হ্যাঁ,
আর স্ট্রাকচারগুলো কি কি আছে এটায়?
এটা আছে, নিচে আছে দেড় দুই বক্স।
দেড় দুই বক্স আছে,
আবার এখানে একটু ই আছে, এটা আবার এই আমরা যে এইটা সামনে আবার ভিত দিয়ে গ্রিলটা আবার একটু বাইরে করে দিছি, যেমন এখান থেকে আবার এটা বাইরে আছে।
মানে এটা থাকবে বাইরে, মানে হ্যাঁ।
হ্যাঁ, এটা বাইরে আছে, এই জন্য আমরা পুরো গ্রিলটাই, এই পাশে একটা গ্রিল আছে, এটাও আপনার সম্পূর্ণ একটা আমরা পুরো কমপ্লিট করে রাখছি সম্পূর্ণ।
এই পাশেরটাও দেখি আমরা, হ্যাঁ, এইটা একটা কমপ্লিট করা এই গ্রিলটা চমৎকার। আমরা এই গ্রিলটারে যদি এই পাশ থেকে ভেতর থেকে দেখাই দর্শকদের, তাহলে দর্শক ভালো বুঝতে পারবে যে ইনসাইডে কীরকম। এই যে এইটা হচ্ছে ভেতর সাইড, তাই না রহমান ভাই?
হ্যাঁ, ভিতর সাইড
এইটা হচ্ছে ভেতর সাইড। তার এরকম কয়টা বারান্দা? এরকম
এরকম ছয়টা বারান্দা।
এরকম ছয়টা। এখানে আমরা দুই পিস দেখতে পাচ্ছি, আরো আরো চার পিস হবে।
হ্যাঁ, দুই পিস, আরো চার পিস হবে।
এই যে চমৎকার, খুবই সুন্দর একটা মানে ঝুল বারান্দা এই জিনিসটা করা হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। এইটার মানে আমরা তো মালামাল সম্পর্কে জানলাম রহমান ভাই, এগুলা মানে এইটার কত টাকা করে করেছেন এইটার?
এটা গ্রিল হলো গিয়া পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
এইটা গ্রিলটা এই মানে এই দুইটা, এটা কি দুইটা এই জায়গায় বলি কথাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়া আমাদের দুইটা দুই রেট। যেমন গ্রিলটা হলো গিয়া পাঁচশো টাকা স্কোয়ার ফিট, আর লেজার কাটিং এর যে এটা, এটা হলো গিয়া বারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, নিচেরটা বারোশো টাকা স্কোয়ার ফিট, উপরেরটা হচ্ছে পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
হুম,
মানে এই দুইটা দুই দুই রকমের দাম,
মানে যেহেতু দুইটা দুই রকমের কাজ, এই জন্য রেটটাও দুই রকম।
মানে এইটারে মিলে একটা রেট করা যায় নাই। যাই হোক,
না না, এটা দুইটা দুই রকমই, যেহেতু আমার দুইটা দুই রকমের কাজ হয়েছে।
বাহ চমৎকার। তো এগুলো কি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে? এগুলা
হ্যাঁ, এইগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে। এই পাশে আরও একটা গেট দেখতে পাচ্ছিলাম রহমান ভাই, এইটা কি গেট বানালেন? এইটা
এটা হলো কি আমাদের ফোর মিলি প্লেট।
এটা ফোর মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ, এটা ফোর মিলি প্লেট দিয়ে এটা লেজার কাটিং। এটা হলো কি আমাদের রং, ফাইনাল রং করার আগে আমরা যে আস্তর করি, পুটিং কাটি, এগুলো একটা মানে ডেমো রাখলাম কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বা এইটা কি এই ভিতরেরটা ফুল লেজার কাট? হ্যাঁ, ও একটা প্লেটে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লেজার কাটিং,
এটা কত মিলি প্লেট দিয়ে করা? এটা ফোর মিলি প্লেট দিয়ে করা।
এটা ফোর মিলি প্লেট দিয়ে করা।
এই বড় একটা গেট, তার সাথে আবার একটা পকেট গেট নাকি?
হ্যাঁ, এটা এই গেটটার সাথে এটার ভিতরে আমরা তিনটা পার্ট করছি, এই একটা পার্ট, এই একটা পার্ট, আবার পুরা গেটটা আবার খুলে যাবে এরকম।
ও মানে তিনটা পার্ট এইখানে গেট।
এই যে আপনার এই একটা পার্ট, এটা খুলবে এদিকে, এই গেটটা খুলবে আবার ভিতরে, আবার এটা খুলবে আবার বাইরে, এরকম একটা করে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাও খুলবে, মানে আলাদা চাইলে ওইটাও খুলতে পারবে।
হ্যাঁ, ওটাও খুলবে। হুম,
ও মাই গড, এটা তো চমৎকার। এবং এখানে বোধহয়
যে সময় যতটুকু দরকার অতটুকু খুলে তারা ইউজ করতে পারবে।
যখন যতটুকু দরকার ততটুকু খুলে ব্যবহার করতে পারবে। চমৎকার। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা
এটা হলো গিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট। চমৎকার। তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি রহমান ভাই?
আমাদের স্ক্রিনে দেয়া আমার নাম্বার থাকবে।
হ্যাঁ
আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরাই আমাদেরকে বেশি নক দেয়, দেশি ভাইরাও দেয়।
হ্যাঁ হ্যাঁ
ওই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
আপনার এনি টাইম, প্রবাসী ভাইদের সাথে আমাদের টাইমটা মিলে না, তাই ওই এনি টাইম সে আমার নক দিতে পারে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, যখন তখন তো আপনাকে কল করতে পারবে।
হ্যাঁ, যখন এনি টাইম, কোনো টাইম নাই যে অমুক সময় দিবেন অমুক সময়, এনি টাইম নক দিতে পারবে ইনশাল্লাহ।
তো অনেক প্রবাসী ভাইরা তো মানে তাদের হাতে সময় থাকে না, যে ধরেন তারা দেশে আসবে দুই মাস পরে বা এক মাস পরে, এরকম একটা গেট বানাতে চায়। তো এই ধরনের গেট বানাতে কতদিন সময় লাগবে?
আমরা পনেরো দিন, দশ দিন, বিশ দিন, আবার যদি ঢালাই গেট হয় চল্লিশ দিন, পঞ্চাশ দিন সময় নিই। কারণ আমরা একটু সময় দিয়ে যদি কাজ করি আমাদের কাজের ফিনিশিংটা ভালো আসে।
সময় নিয়ে কাজ করলে। এই গেটটা বানাতে কতদিন লাগলো? এটা
এটা লাগছে আমাদের পনেরো দিন,
এটা পনেরো দিনে এই গেটটা কমপ্লিট করে ফেলেছে।
হ্যাঁ পুরা কমপ্লিট।
পনেরো দিনে এই গেট কমপ্লিট। তাহলে এই এই গেটটার দাম কত আসছে?
এটা দাম আসছে প্রায় আপনার দেড় লাখ প্লাস,
দেড় লাখ প্লাস। এটা তো স্কোয়ার ফিট কত বলেছেন এটার?
চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে দেড় লাখ প্লাস দাম আসছে। এবং এর সাথে একটা সুন্দর একটা পকেট গেট, ওনারা পকেট গেটটা আলাদা করে নিয়েছে। এটা খুব মানে চমৎকার একটা জিনিস। এই পকেট গেটটার সাইজ কিরকম আছে?
এটা হলো গিয়ে সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত ফিট।
সাড়ে তিন বাই সাড়ে সাত। এটাও তো সেম মালামাল দিয়েছেন তাই না রহমান ভাই?
হ্যাঁ সেম, এটা যা আছে এটাও তার সেম মাল আছে
এটাও দেয়া আছে, এটাও সেম মাল। তো দর্শক, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই আরটিএস এন্টারপ্রাইজে, এবং আরটিএস এন্টারপ্রাইজ চমৎকার নিখুঁত কাজগুলো তারা করে, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আপনার কোন গেটটা পছন্দ, আপনি কোন ধরনের গেট বানাতে চান, স্ক্রিনশটটা নিয়ে আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে বানিয়ে নিতে পারেন। আপনারা রহমান ভাই, আপনি তো বললেন যে এখন আপনারা সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন।
সারা বাংলাদেশে।
ওকে, আপনাদের কোনো চিন্তা নাই। তো কোথায় কোথায় ডেলিভারি দিবেন? টেকনাফ থেকে তেঁতুলিয়া নাকি
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়? যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা, এবং এই ডেলিভারি ফ্রিতে আপনাদের কিন্তু কোনো হ্যাসেল নাই। সব ধরনের মালামাল আপনারা বানাতে পারবেন। আপনারা দেখলেন যে ওনারা একটা এখানে একটা sliding gate আছে, এই পাশে বারান্দার গ্রিল আছে, এবং বারান্দার গ্রিলে দুই ধরনের জিনিস দেয়া আছে, নিচে লেজার কাটিং, উপরে গ্রিল, সব কিছুই তারা করে। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।